আসসালামু আলাইকুম। আজকে মাছের চপ করব, এই জন্য দুটো মাছ নিয়েছি, দু পিস। প্রতিদিন সন্ধ্যায় কি করব কি করব কিছু না কিছু করতেই হয়, তো ভাবলাম আজকে মাছের চপ করব, তো আপনাদের সঙ্গে শেয়ার করি। কাতলা মাছের পিস নিয়েছি দুটো, সেদ্ধ আলু নিয়েছি মাঝারি সাইজে তিনটে। মাছ সিদ্ধ করে নিব, কড়াই চাপিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিব। দিব হলুদ, দিব লবণ। মাছটা সিদ্ধ করে নিব। মাছ সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিব। বেশি কাটা ছাড়িয়ে নিব, খুব সহজে কাটা ছাড়া হয়ে যাবে। বড় মাছের পিস কাটা ছাড়া হয়ে গেছে। এবার পুর তৈরি করে নিব। ফ্রাই প্যানে তেল দিলাম, দিব পেঁয়াজ কুচি, আদা আর কাঁচা লঙ্কা থেতো করা আছে দিয়ে দিব। পেস্ট দিলেও হবে, কিন্তু থেতো করলে স্বাদ দ্বিগুণ হবে। আলু ম্যাচ করে দিয়ে দিব। প্যাচুলারের সাহায্যে আরও ম্যাচ করে নিব। দিব হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিলাম মাছ। আবার ভালো করে সব মিক্স করে নিব।
দিব লবণ, দিব ভাজা মশলা। এটা চপেরই মশলা, ভাজা নিজে বাড়িতে করতে হয়। খুব সহজভাবে এই মশলা তৈরি করে নিতে পারেন। মৌরি, ধনা, জিরে, শুকনো লঙ্কা হালকা ভেজে রোস্ট করে নিলেই হয়ে যাবে। পুর তৈরি হয়ে গেছে। দিলাম ময়দা এক দুই চামচ, জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার সব তৈরি করে নিব। আমি এরকম সাইজ তৈরি করেছি। এভাবে ঘোলে ডুবিয়ে ব্রেড কামে দিব। ব্রেড কাম বাড়িতেই তৈরি করেছি। বিস্কুট, টোস্ট, পাউরুটি সব মিক্স করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এভাবে ট্যাপ করে নিয়েছি, হয়ে গেল একটা। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। অনেক সময় বাচ্চারা মাছ খেতে চায় না, এভাবে তৈরি করে দিতে পারেন। এভাবে আমি তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গেছে, ফ্রাই করে নিব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিলাম। এবারে একটা করে দিয়ে দিব।
হয়ে গেছে, তুলে নিব। এভাবে আমি সবগুলো করে নিব। এখন হয়ে গেছে, কতটা সহজভাবে করে দেখালাম। সন্ধ্যায় নাস্তায় মাছের চপ সস কতটা সুন্দর হয়ে গেছে। স্ন্যাক হিসাবে এটা খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।